নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। হকের চাকরি ফেরতের দাবিতে মাটি কামড়ে পড়ে রয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। রাত পেরিয়ে সকাল, এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে আচার্য সদনের সামনে, এসএসসি ভবনের সামনে সেই বিক্ষোভ চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, আমরা চাকরি দেবো, ওরা চাকরি খাবে, আপনারা কেন রাস্তায় বসে আছেন? আপনারা ফিরে যান, নিশ্চিন্তে ক্লাস করুন। Kolkata য় থাকলে এক সেকেন্ডে মিটিয়ে দিতাম। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বেতন পাবেন। আইনজীবীদের সঙ্গে পরামর্শ করতে দিন। গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে আইনি পরামর্শ করছি। কে যোগ্য কে অযোগ্য ভাবার দরকার নেই। দাগি দেখার জন্য সরকার আছে, আদালত আছে। চাকরিহারাদের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে বক্তব্য রেখেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, বিষয়টা এখনো সুপ্রিম কোর্টের বিচারাধীন। আদালত অবমাননা যাতে না হয় বজায় রাখুন। সুপ্রিম কোর্টের নির্দেশ পালনে দায়বদ্ধ মুখ্যমন্ত্রী সর্বতোভাবে শিক্ষকদের পাশে। উপযুক্ত শিক্ষকদের যোগ দিতে অনুরোধ। বেতন নিশ্চিত করবে শিক্ষা দফতর। সরকার আপনাদের স্বার্থেই কাজ করছে। আইনি পরামর্শ পায়নি, তাই তালিকা প্রকাশ হয়নি। দাগিদের তালিকা সুপ্রিম কোর্টই দিয়ে দিয়েছে। আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, বিষয়টা এখনো সুপ্রিম কোর্টের বিচারাধীন। আদালত অবমাননা যাতে না হয় বজায় রাখুন। সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের দায়বদ্ধ মুখ্যমন্ত্রী সর্বতোভাবে শিক্ষকদের পাশে। উপযুক্ত শিক্ষকদের যোগ দিতে অনুরোধ। বেতন নিশ্চিত করবে শিক্ষা দফতর। কি বলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শোনাবো।
কারা চাকরি খেয়েছে আপনারা জানেন। আমি যেটা এখানে প্রথম দিন বলেছিলাম যে আমরা না হয় এই কেসটায় সুপ্রিম কোর্টে হেরেছি, কিন্তু জিতলো কারা? এই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন ভালো হয়, যে এই কেসটা তো আমরা হারলাম সুপ্রিম কোর্টে, তাহলে জিতলো কারা? এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা যে নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ। তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কন্টেম্পট অফ কোর্ট যাতে আপনাদের না হতে হয় এবং বা আমাদের না হতে হয়, তা আপনাদের বজায় রাখতে অনুরোধ, মনে রাখতে অনুরোধ করছি। সেই উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি। বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, আমাদের দপ্তর এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি এবং একমাত্র সরকারই আপনাদের পাশে আছে, এটাও আপনারা খুব ভালো করে জানেন যে আমরা যা কাজ করব তা আমরা লিগ্যাল কনসালটেশন নিয়ে করব, আইনি পরামর্শ নিয়ে করব।
তো আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি। আমাদের কাজ আমাদের করতে দিন, আপনারা গিয়ে আপনাদের কাজ করুন। বৈঠকটা আমি বলি, বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগ্যাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোবো না। তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন, তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে, আবার কিছু দাবি বলেছেন এটা করা যাবে না, এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা, এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে নেই। এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো, আমরা পাইনি তাই করিনি। এই আপনারা যদি 17 তারিখের কেসটা দেখেন, যেখানে আমরা ক্ল্যারিফিকেশন চাই, সেখানে খুব পরিষ্কার করে 17,206 জন তারা যোগ্য, এটা মধ্যশিক্ষা পর্ষদ এফিডেভিট দিয়ে জানিয়েছে। তো এটা এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায়, বা এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না। আইনি পরামর্শ পাইনি, আমি যে বললাম আপনাদের। দেখুন, এটা কোন থার্ড ফেজ ফোর্থ ফেজ এগুলো যেগুলো আপনারা বলছেন আমরা জানিই না, এগুলোর কথা আমরা বলিনি, এসএসসি চেয়ারম্যানও এটা বলেননি, এবং এটা আমাদের কথা হচ্ছে যে এটা সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই। তাহলে যা লেখা নেই তা কাল্পনিকভাবে ধরে নিয়ে ওরা কেন এটা নিয়ে কথা বলছেন আমি জানি না।
আপনারা শুনলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বললেন, আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, বিষয়টা এখনো সুপ্রিম কোর্টের বিচারাধীন, আদালত অবমাননা যাতে না হয় বজায় রাখুন, সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের দায়বদ্ধ। মুখ্যমন্ত্রী সর্বতোভাবে শিক্ষকদের পাশে উপযুক্ত শিক্ষকদের যোগ দিতে অনুরোধ, বেতন নিশ্চিত করবে শিক্ষা দপ্তর, সরকার আপনাদের স্বার্থেই কাজ করছে, আইনি পরামর্শ পায়নি তাই তালিকা প্রকাশ হয়নি, দাগিদের তালিকা সুপ্রিম কোর্টই দিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরে কথা বলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি, বিষয়টা এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, আপনাকে নিউজ টাইমে স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কে যোগ্য কে অযোগ্য ভাবার দরকার নেই, দাগি দেখার জন্য সরকার আছে, আদালত আছে। কি বলবেন আপনি?
দেখুন, মুখ্যমন্ত্রী যদি নিজেকে মুখ্যমন্ত্রী না মনে করে রাজ্যের মালকিন মনে করেন তাহলে এই ধরনের কথা বলবেন। মুখ্যমন্ত্রী ওনার ব্যক্তিগত প্রপার্টি ডিসপোজালের জন্য এই কাজ করছেন না, ওনার পারিবারিক সম্পত্তি দেখভাল করছেন না বা কোনো ব্যক্তিগত কাজ করছেন না। ফলে এরকম মালিকের মতন কথাবার্তা যে এটা সরকার দেখবে আর এটা আদালত দেখবে, সরকার আর আদালত যা যা দেখতে পারে দেশের জনগণ সেই সব কিছু দেখতে তাদের অধিকার আছে। ওই রকম অপদার্থ অযোগ্য মহিলা আজকে আছে বলে আজকে এই সমস্যার মধ্যে আপনারা পড়ছেন। এই শিক্ষকরা যারা এই সময় দাঁড়িয়ে এসএসসি ভবনের সামনে বসে আছেন, তারা যদি এই মহিলাকে ফার্দার বিশ্বাস করেন তাহলে এরা কিন্তু মরবেন। মমতাকে বিশ্বাস করা যায় না। আজকে আবার তিনি প্রমাণ করছেন যে দুর্নীতি উনি করেছেন, যখন জেল যাত্রা ইনেভিটেবল হয়ে যাচ্ছে তখন দাঁড়িয়ে এইসব বড় বড় লেকচার মারছেন উনি। আসলে এই দুর্নীতির মাথা হচ্ছেন উনি নিজে, তাই জন্য আজকে ল্যালাচ্ছেন ব্রাত্য বসু। আর এই ইডিয়েটটা কি নাম যেন, ওই আপনার এসএসসির যে চেয়ারম্যানের মতন, তিনি যাচ্ছেন এইসব বক্তব্য রাখছেন। তো প্লিজ আমি সমস্ত মানুষের কাছে অনুরোধ করব যে ওনার কথায় দয়া করে ভুলবেন না।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের সঙ্গে। রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, আপনাকে নিউজ টাইমে স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কে যোগ্য কে অযোগ্য ভাবার দরকার নেই, দাগি দেখার জন্য সরকার আছে, আদালত আছে। আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ, মানে যোগ্য আর অযোগ্যকে সেটা দেখার দায়িত্ব কারণ নেই। এই পশ্চিমবঙ্গের সরকার, এসএসসি, ওনাদের নেতা মন্ত্রী, নিচের তলার ক্যাডার, তৃণমূলের দায়িত্ব নিয়ে চাকরি বিক্রি করেছে, তো দেখার দায়িত্ব তাদের, তারা দেখেছে। এই যে 26,000 ছাত্রছাত্রী এবং এই 26,000 মানুষের সহ আরো যারা যোগ্যতা পেয়ে যাদের ওএমআর শিট অ্যাসেসই হলো না, লক্ষ লক্ষ তারা রাস্তায় বসে আছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালের পর থেকে একটা পরীক্ষাও সুষ্ঠুভাবে করেননি। তাহলে যোগ্য আর অযোগ্য বাছার দায়িত্ব যাদের ছিল তারা তো চুরি করেছে, তারা তো চুরি করে চাকরি বিক্রি করেছে, এখন দোষ দিচ্ছেন এদেরকে। এটাই হয় আসলে। 2011 সালে পশ্চিমবাংলার মানুষ যাকে ক্ষমতায় নিয়ে এসছেন তারই যোগ্যতা অযোগ্যতা নিয়ে এখন বিচার্য বিষয় এসে দাঁড়িয়েছে বাংলার মানুষ মনে করছে। এতগুলো মানুষের জীবন নিয়ে খেলছে। এসএসসি বলছে আজকে বলছে আছে, আজকে বলছে নেই। আপনাদের কাছে যদি যোগ্য অযোগ্য তালিকা থাকে তাহলে দিচ্ছেন না কেন? আসলে পুরো ব্যাপারটাই মানে জলঘোলা করেছেন এবং চুরি হয়েছে। এখন চোর বাঁচাতে যোগ্যদেরও বলি দিচ্ছেন।
অনেক ধন্যবাদ। কথা বললাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে।